বলি জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। এই ধুঞ্চি বুড়ি জানোয়ার অভদ্র ছোট লোক মহিলা কোথাকারে, আজকে কি শোনার তা ভালো করে শোন, কান খুলে শোন। লোকের বাচ্চা নিয়ে যখন তুই বলিস তখন খুব মিষ্টি মধু লাগে, তাই না? লোকের বাচ্চা নিয়ে বলতে খুব মজা লাগে। আর তোর যখন বলিস, তুই যখন বলিস তখন সেটা বুঝতে পারিস না যে কি বলছিস, তাই না? কিচ্ছু বুঝতে পারিস না। আর বলে বলিস বলিস নি ঢেমনি মেয়ে ছেলে, হ্যাঁ, ঢেমনিগিরির না একটা লিমিট থাকে। ঢ্যামনাম না তুমি করো, তোমার এলাকায় বসে করো। তুমি এলাকার বড় হনু না, তুমি তো এলাকার হনু। আর নিজের বাচ্চার বেলায় যখন সেইটার প্রতি উত্তর কেউ দেয়, অন্তর জ্বলে যায়, কারণ বাচ্চাগুলো তুমি জন্ম দিয়েছ। আর অন্যের বাচ্চা আকাশ থেকে সব পড়েছে, তাই তাদের প্রতি কোনো মায়া নেই। হ্যাঁ, মরে একটা বাচ্চা মরে গেলে জ্বালা বুঝিস? বুঝিস না। আমরা কোনো দিন না, আমরা বুঝি যে একটা বাচ্চা সন্তান যা না থাকে মাহারা, তার কতটা জ্বালা, নিজে ভুগি আর অন্যটা বুঝি। আর তুই কি করিস সেটা নিয়ে না দাঁত কেলিয়ে কেলিয়ে বাহবা দিস, ঠিক আছে? যার কারণে মানুষ উল্টোটা বলতে বাধ্য হয়। কিন্তু মরা কামনা না কি করে না করে যায় না, বিশেষ করে আমি করি না মরা, মরা কামনাটা আমি করি না। আমি জানি একটাই, বেঁচে থাকলে মানুষের সঙ্গে লড়াই করা যায়, মরে গেলে নয়। তাই মরা কামনা কারোর জন্য করিস না। এটা তোর স্বভাব, তোর অবকাত, মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা, মানুষকে তাচ্ছিল্যভাবে দেখা। আমার মনে হয় তোর মা এখনও বুড়ো হয়নি, কচি, তাই না? তোর মা এখনও সন্তানাদি জন্ম দিচ্ছে মনে হয়। লোককে সত্তর বছর, কার বয়স পঞ্চাশ বছর, বছর গুনে রেখেছে। বায়োডাটা ওর কাছে, বার্থ সার্টিফিকেট ওর কাছে, সবার বার্থ সার্টিফিকেট ওর কাছে, ও জানে কার কত বছর বয়স। এই পৃথিবীর যত লোক আছে না, সবার বার্থ সার্টিফিকেট ও একমাত্র ছুরি। আর ওর মা বাবা বুড়ো হয়নি, ওর শ্বশুর শাশুড়িও বুড়ো হয়নি, অত বড় বড় বুড়ো ভাম, বুড়ো দামড়ি, বুড়ো সব, তাহলে ওর মা বাবার বয়সটা কত? হুম, তাহলে একটা বয়স্ক মানুষকে যখন তাকে এইভাবে বলিস, এটা তোর মাকে বলাই হয়, এটা জেনে রেখে দিস। কিছু দিলে না কিছু ফেরত পেতে হয়, কিছু দিলে কিছু নিতে হয়, দেনার ঘরে পাওনা হয়, বুঝেছিস তো? যেমন বলবি, ইটখানা মারবি, পাটকেলখানা খেতে হবে, এটা জেনে রেখে দিস। সবাই ছেড়ে দেবে, আমি চালিয়ে যাব। কি করবি তুই? তোর কি করবি তুই? তুই বাড়িতে বসে শেরনি, বাড়ির শেরনি, দুনিয়ার জগৎ তো দেখিসনি। ওই রকম শেরনিগিরি একটু রাস্তায় নেমে না অন্য বে এলাকায় যা, দেখ তো শেরনিগিরি তোকে বিল্লি বানিয়ে না এরকম গুটিয়ে ব্যাগে ভরে পাঠিয়ে দেবে বাড়িতে। ওরকম শেরনিগিরি রাস্তায় যেয়ে কর। আমরা যেরকম ঘরে বসে করি, আমরা বাইরে বেরিয়েও ঠিক এইটুকু করি, এরকম ভাষায় এইভাবে বাইরে বেরিয়েও করি। রাস্তাঘাটে যদি প্রতিবাদ করতে হয় এরকম ভাষায়ই করি। ছোট লোক ছোট লোকই হয়, ভদ্রতা শিখবে কোথার থেকে? ভদ্রতা তো এলাকায় বাড়িও না, আর ভদ্র এলাকায় ওর জন্মও না, তাই ওর মুখে এই ধরনের আদত। ঠাকুর নিয়ে ও তো ব্যবসা, ও ঠাকুরকে থোড়ি ইয়ে করে নাকি, সম্মান করে নাকি? তাহলে ঠাকুরের সামনে বসে এরকম পাঁচালি পড়তে পারে না। ওর এটা ব্যবসা পেতেছে। এখন দেখছে যে ব্যবসায় তো লোক হচ্ছে না, তাহলে ইউটিউবটাকে জাগাতে হবে, নাহলে টাকা কোথার থেকে আসবে? ওই তাই ইউটিউব জাগাচ্ছে, মাকে জাগাচ্ছে না, ইউটিউব জাগাচ্ছে। তোর কমেন্টগুলো পড়িস? তোর যখন ভিডিওগুলো ছাড়িস বা ইয়ে করিস, লাইভ ভিডিও করিস, তখন তোর কমেন্টগুলো পড়িস? পড়িস তো না, পড়বি কি? তোর তো এক হয়তো দুটোর থেকে চারটে কমেন্ট, চারটে আছে, যেমন সর্বঘটের কাঠালি কলা, কমলাকা দাস, আর একটা আছে কি প্রতিমা নাকি ওই একটা, আর নিজের চ্যানেল দিয়ে নিজেই করে, এই কটাই আছে সাপোর্ট করা করার মতো। আর একটা আছে যে রয়, এই তোকে সাপোর্ট করে। তাছাড়া আর যতগুলো লোক ওখানে ঢোকে সব কি লেখে দেখেছিস? লজ্জা থাকা দরকার, লজ্জা। ছি, লজ্জা শরমের নাক যদি থেকে থাকতো, একদম নাক কাটা সুরপুনখা, বেহায়ার থেকে অধম। বেহায়া যারা হয় না তাদেরও একটু পরবর্তীতে লজ্জা শরম হয়। এই একেবারে লজ্জা শরম না, কৌটোয় ভরে ঘরে তুলে রেখে তারপর বসে।
আরে আমরা নাইটি পরে বসি আর গামছা গায়ে দিয়ে বসি আর ওড়না পরে বসি, যা পরে বসি, আমাদের একটু লজ্জা শরমের আছে না? কেননা কেউ যদি একটা খারাপ কথা বলে না, ছি আমাকে এরকম বললো, তার মানে আমার কিছু খারাপ, বুঝেছিস? এটা পরবার এসে হয়, যেটা তোর ভিতরে নেই, বুঝেছিস? আমাদের কমেন্ট যখন লাইভ ভিডিও করি, তুই তো চুরি করে করে দেখিস, চোর তো তুই, তুই নাম্বার ওয়ান চোর, চুপি সারে সারে দেখিস। আমি তো বলেই দিলাম আমি দেখি। তা সেই যখন দেখিস, তা দেখিস কার কমেন্ট কি, ঠিক আছে? ভিডিওটা আর বাড়াবো না, পরবর্তী ভিডিও করতে হবে। তাই জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু।